নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন আমার কোম্পানির কিন্তু আমি ডিউটিতে আছি, কিন্তু তবু আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা বানানো। তো আমি এই আমার কোম্পানি থেকেই আমি আপনাদের কাছে এই ভিডিওটা আমি পোস্ট করছি, আর আপনাদেরকে যাতে আপনারা এই আপডেটটা সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছানোর জন্যই আমার এই ভিডিওটা বানানো। তো আপনাদেরকে বলে দিই যে আজকে দু তিন দিন ধরে কিন্তু ইউটিউবে প্রচুর আমি ভিডিও দেখছি যে ইউটিউবের মনিটাইজেশন ক্রাইটেরিয়া তা নিয়ে নাকি অনেক কিছু বদলাও হয়েছে। তো আপনাদেরকে বলে দিই যে আপনারা কি ভাবছেন যে চার হাজার ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইব বা টেন মিলিয়ন ভিউজ শর্টের জন্য যে ক্রাইটেরিয়া ছিল আমাদের মনিটাইজেশন পাওয়ার জন্য, সেটা কি আর করতে হবে না? এটা ভুল ধারণা। আপনারা একটা জিনিস ভেবে থাকুন, কিছুই বদলায়নি, বরং ইউটিউব কিছু আরো রুলস অ্যাড করে। আপনাদেরকে জানিয়ে দিই যে এ কি অ্যাড করেছে, এতে আমাদের কতটা লাভ হবে বা কতটা ক্ষতি হবে, এই বিষয়ে ডিটেলস আপনাদের কাছে আমি জানাবো। তো এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো আপডেট প্রথমেই পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের কাছে প্রথম সবার আগে আমি আপডেট, সঠিক আপডেট আমি নিয়ে আসি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, ইউটিউবে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা একটা মনিটাইজেশন পাওয়ার জন্য আমরাকে একটা ইউটিউবের যে ক্রাইটেরিয়া ছিল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব, এটা আমরাকে কমপ্লিট করতে হতো লং ভিডিওর জন্য, এবং শর্ট ভিডিওর জন্য আমরাকে টেন মিলিয়ন ভিউজ আমাদের কমপ্লিট করতে হতো। তারপর আমরা কি করতাম, আমরা মনিটাইজেশন সেট আপ আমরা পাইতাম। তো সেই মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আমরাকে এই ক্রাইটেরিয়াটা পুরা করতে হতো। এরপর এই ক্রাইটেরিয়াটা পুরা করার পর আমাদের যখন মনিটাইজেশন সেট আপ অন হয়ে যেত, আমরা তাতে আপিল করতাম রিভিউয়ের জন্য। এবার রিভিউ সাকসেস হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে আমাদের কাছে মনিটাইজেশন সেট আপ অন চলে আসছে, স্টার্ট বলে। সেখানে আমরা মনিটাইজেশন সেট আপ যা আছে ডিটেলস আমরা কমপ্লিট করে মনিটাইজেশন সেট আপ অন করে নিতাম। এরপর কি হতো, এরপর কি হতো, কিছু কিছু ক্রিয়েটারদের ক্ষেত্রে হয় এটা যে তাদের মনিটাইজেশন হওয়ার পরও ডিমনিটাইজ হয়ে যায়। কিন্তু আজকের দিনে আপনারা ধরে থাকুন যে ডিমনিটাইজ হওয়ার পিছনে একটাই রিজন ছিল, একটাই রিজন হচ্ছে সেটা যে রিকন্টেন্ট ইউজ। যারা রিকন্টেন্ট ইউজ করেন, ধরুন একটা কন্টেন্ট, একটা ভিডিও আপনি বানিয়েছেন, সেটা বারবার ইউজ করেছেন, বা একটা টাইটেল, থাম্বনেল বা কোনো গান, কোনো একই রকম ভিডিও আপনি আপনার চ্যানেলে বারবার ইউজ করেছেন, সেই ক্ষেত্রে বা অন্য কারো ভিডিও আপনি ইউজ করেছেন, সেই ক্ষেত্রে কি করে ইউটিউব ডাইরেক্ট ডিমনিটাইজ করে দিত। এরপর আমরা কি করতাম, সেই ডিমনিটাইজ করার পর তিরিশ দিনের মধ্যে আমরাকে তিরিশ দিন পর সেটাতে আপিল করতে পারতাম রিভিউর জন্য। এরপর রিভিউ যদি আমাদের কোনো ভুল না থাকতো তারা আবার মনিটাইজ ফিরিয়ে দিত। এরপর মনিটাইজ আবার যদি ডিমনিটাইজ হতো তাহলে আবার পরে আমরা নব্বই দিন পর কিন্তু তা আমরা আপিল করতে পারতাম রিভিউর জন্য। কিন্তু সেই ক্ষেত্রে এখন কি হয়েছে যে ইউটিউব প্রথমে ডিমনিটাইজেশন করে দিত আপনাকে না জানিয়ে, না কিছু আপনার আপনি কিছু জানতেই পারতেন না, আপনার কাছে কোনো ফল্ট পেলে আপনাদের সেটা চ্যানেল ডিমনিটাইজ করে দিত। কিন্তু ইউটিউব এখন কি করেছে, একটা বিষয় অ্যাড করেছে যে আপনাকে একটা অপশন দিয়েছে, একটা এক্সট্রা বেনিফিট আমাদের জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য এটা কিন্তু একটা ভালো বেনিফিট, এটা ইউজ অ্যাড করেছে ইউটিউব থেকে। কোনো বাকি যা ক্রাইটেরিয়া আছে সব সেম আছে, কিছু বদলায়নি। সেটা হচ্ছে ধরুন আপনার ইউটিউব প্রথমে ডাইরেক্ট কিন্তু ডিমনিটাইজ করে দিত, এখন কিন্তু ডাইরেক্ট ডিমনিটাইজ করবে না। আপনার যদি কোনো ফল্ট পায় তারা, তো আপনাকে ডিমনিটাইজ করার সাত দিন আগে আপনার যে ইমেল আইডি, সেই ইমেল আইডি একটা মেল আসবে, সেই মেল আইডিতে আপনার ডিটেলস দেওয়া থাকবে মেলে, আপনার কি জন্য ডিমনিটাইজেশন হবে ওটাতে লেখা থাকবে, অমুক তারিখে আপনার ডিমনিটাইজ হয়ে যাবে চ্যানেল এবং কি জন্য হবে, কি কারণ, ডিটেলস সব কিছু লেখা থাকবে। এরপর ধরুন ওই মধ্যে যে সাত দিন, ওই সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে সতর্ক হয়ে যেতে হবে, আপনার ওই রকম রিকন্টেন্ট ইউজ আর করা যাবে না। আর আপনি যেভাবেই হোক ওই সাত দিনের মাথায় কিন্তু আপনাকে একটা মাইন্ডে রাখতে হবে যে আপনার ভিডিওতে কোনো যদি ভুল থাকে সেই ভিডিওকে আপনার ডিলিট করা যাবে না এবং প্রাইভেট করা যাবে না। আপনি রিভিউর জন্য ওকে আপিল করতে পারেন ওই সাত দিনের মাথায়, তারা আবার রিভিউ করবে, রিভিউ করে যদি আপনার ফল্ট সঠিকভাবে দেখে যে না আপনার ফল্ট নেই, তাহলে কিন্তু ডিমনিটাইজ করবে না। আবার যদি তারা দেখে যে হ্যাঁ ফল্ট আছে কিন্তু, তাহলে তারা ডাইরেক্ট ডিমনিটাইজ সাত দিনের পর করে দিবে। এরপর সেই ডিমনিটাইজ হওয়ার পরে আপনি তিরিশ দিন পর কিন্তু আপনি রিভিউর জন্য আবার রি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর তাতেও যদি আপনার তারা ডিমনিটাইজেশন আপনার ফিরিয়ে দেয়, তারপরে আবার যদি ডিমনিটাইজ হয়, আপনি কিন্তু ডাইরেক্ট নব্বই দিন পর ডিমনিটাইজেশন আবার রিভিউর জন্য আপিল করতে পারবেন। তো এইটুকুই বলা হয়েছে। এতে সমস্ত ক্রিয়েটার্সদের জন্য একটা সুবিধা। যা আপনাদেরকে একটা কথা বলবো, এটা কিন্তু মাইন্ডে রাখবেন যে আপনারা যত লোক ক্রিয়েটার আছে, আপনার আমার যত সাবস্ক্রাইবার আছে তাদের কথা আমি বিশেষ করে বলি, আর সমস্ত ক্রিয়েটারদের জন্য আমি এটাই বলবো, আপনারা নিজস্ব সেলফ ভিডিও বানান, নিজস্ব বানান।
অন্য কারো বানাবেন না, অন্য কারো মিউজিক নেবেন না, অন্য কারো ভিডিও নেবেন না। আপনারা নিজে যতটা পারবেন অ্যাক্টিভ থাকুন ইউটিউবে আর ভালোভাবে কাজ করে যান, আপনারাও সাকসেস হবেন আর আপনাদের চ্যানেল ডিমনিটাইজ কোনোদিন হবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আপনাদের জন্য আমি আমার কাজের মধ্যে থেকেও আমি এই নিউজটা দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর অন্যদের জানার জন্য, অন্যদেরকে এই আপডেট পাওয়ার জন্য আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে পরের ভিডিও।